লাউ লাউ হচ্ছে এমন একটা সবজি যা আমরা সারা বছরই কম বেশি পেয়ে থাকি। এর মধ্যে থাকে প্রচুর health বেনিফিট। লাউ আমরা সারা বছরই রান্না করে টুকটাক খেয়ে থাকি, তবে রান্না করে খাওয়ার থেকে এর মধ্যে সবথেকে বেশি health বেনিফিট আমরা পেয়ে থাকি লাউয়ের juice খেলে। আমরা যদি প্রতিদিন সকালে এক গ্লাস করে লাউয়ের juice খেতে পারি, সেটা আমাদের কিডনি, হার্ট, লিভার, স্কিন সব কিছুকেই বিভিন্নভাবে উপকৃত করে। এর juice টা বানানো খুবই সহজ। চলুন আমরা দেখে নিই এবার লাউয়ের juice টা কিভাবে বানাবো। প্রথমে আমরা লাউটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নেব। কেটে নিয়ে এর খোসাটা ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে টুকরো টুকরো করে নেব। সকালে আমরা যদি লাউয়ের juice খাই, তাহলে তার সকালে খালি পেটে এক গ্লাস লাউয়ের juice খাওয়ার পর তিরিশ মিনিট আমরা আর কিছু খাবো না। তারপরের থেকে আমরা চা বা যে কোনো কিছু খেতেই পারি। এটি আমাদের স্কিনকে খুব ভালো রাখে, কারণ এতে থাকে ভিটামিন সি। এছাড়াও লাউয়ের juice আমাদের লিভারের জন্য খুবই উপকারী। আমাদের লিভারের মধ্যে জমে থাকা বিভিন্ন টক্সিন ডিটক্সিফাইন করতে সাহায্য করে এবং লাউ হচ্ছে ওয়েট লসের জন্য অব্যর্থ। আমাদের শরীরে যাদের অতিরিক্ত মেদ থাকে, তারা যদি প্রতিদিন সকালে লাউয়ের juice খান, তাহলে মেদ ঝরে যেতে সাহায্য করে। এবার একটি মিক্সিং জারে আমি এই টুকরোগুলো নিয়ে নিলাম। নিয়ে এর সাথে আমি ভালো করে মিক্সড করে পেস্ট করে নিলাম। এবার এখান থেকে আমি রসটা বার করে নেব। আপনারা চাইলে এই ফাইবারটা শুদ্ধ খেতে পারেন। এটি আমাদের ব্লাড প্রেশার কন্ট্রোল করতে সাহায্য করে এবং এতে থাকে সলিউবল ফাইবার, যা আমাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেকভাবে কমিয়ে দেয়। আবার যে কোনো ডায়াবেটিক পেশেন্টের জন্য লাউয়ের juice খুবই উপকারী।
এইভাবে আমরা juice টা বের করে নেব। এরপর একটি গ্লাসে juice টা নিয়ে নিলাম এবং এর সাথে আমরা দুটি ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, কিছুটা লেবুর রস এবং তার সাথে দেব ব্ল্যাক সল্ট। ব্যাস, এখানে আমাদের লাউয়ের juice রেডি। এখানে আমি ডেকোরেশনের জন্য একটি ছোট্ট লাউয়ের টুকরো দিয়ে ডেকোরেট করেছি। আমাদের ওয়েট লসের জন্য এটি খুবই উপকারী এবং আমরা সারা দিনই লাউকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারি, যা আমাদের শরীরের বিভিন্নভাবে উপকার করবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.